খেতে ভীষণ ভালোবাসি, নিত্য নতুন দারুণ দারুণ রেসিপি ট্রাই করতে খুব ইচ্ছে হয়। আবার রেস্টুরেন্টে যেতেও ভয় লাগে, নিজের শরীর সম্পর্কে চিন্তা হয়। কোনো চিন্তা নেই বন্ধুরা, মাত্র 2 চামচ তেল দিয়ে আজকে অনেক অনেক chicken tikka করে দেখাবো। যারা হেলথ কনসিয়াস, যারা ডায়েট করছেন, নিজেদের ওজন কমানোর কথা ভাবছেন, তারাও নির্দ্বিধায় এত অল্প তেলে এই chicken tikka আরামসে বাড়িতে খেতে পারবেন। একেবারে মেল্ট ইন মাউথ রেসিপি। চলুন শুরু করি আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার কুকিং চ্যানেল Sonali Katha-য়। আজকের এই অল্প তেলের chicken tikka বানানোর জন্য আমি নিয়েছি 400 গ্রাম চিকেন। আপনারা চাইলে এটা পুরোপুরি বোনলেসভাবে বানাতে পারেন, তবে আমার যে চিকেনের পিসগুলো আমি নিয়েছি এখানে কিন্তু অল্প একটু বোনসও রয়ে গেছে। তো চলুন এবার এটাকে আমরা ম্যারিনেট করি। তো চিকেন ম্যারিনেট করার জন্য প্রথমেই আমরা নিয়ে নেবো এখানে হাং কার্ড। হাং কার্ড যারা জানেন না তাদের জন্য বলি, খড়ের টক দইকে একটা ছাঁকনির মধ্যে 10 থেকে 20 মিনিট রেখে দেবেন। তাতে করে এর ভিতরে থাকার এক্সেস জলটা বেরিয়ে যাবে আর টক দইটা একেবারে ঘন হয়ে যাবে। তো 3 টেবিল চামচ ভর্তি করে নিলাম হাং কার্ড। এবার ওই একই টেবিল চামচেরই 1 টেবিল চামচ উঁচু করে নিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট। এবার দেব চা চামচের 1 চামচ হলুদের গুঁড়ো, স্বাদ মতন লবণ চা চামচের 1 চামচ। একটু ভালো কালার আনার জন্য দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ, আর ঝালের জন্য দেব শুকনো লঙ্কার গুঁড়ো 1 চামচ। দিয়ে দিচ্ছি 1 চামচ বিরিয়ানি মশলা। এর বদলে চিকেন মশলা, তন্দুরি মশলা বা মিট মশলা যে কোনো কিছুই নিতে পারেন। এবার দেব কাসৌরি মেথি 1 চামচ। কাসৌরি মেথিটাকে হালকাভাবে একটু শুকনো খোলায় ভেজে তারপরে গুঁড়ো করে নিয়েছি, এতে করে ফ্লেভারটা ভীষণই ভালো আসে। এখন দেব অল্প একটু পাতিলেবুর রস, এর বদলে 1 চামচ ভিনিগারও দিতে পারেন। আর সবশেষে দেব সাদা তেল, চা চামচের মাত্র 2 চামচ। ব্যাস, এইটুকু তেলেই কিন্তু আমাদের chicken tikka তৈরি হয়ে যাবে। চাইলে কিন্তু 2 চামচের জায়গায় 1 চামচ দিয়েও এই রেসিপিটা করতে পারেন। এখন সমস্ত কিছু একসাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। দই, মশলা এই সব কিছু চিকেনের সাথে যেন খুব ভালো করে কোট হয়ে যায়, তাই জন্য ভালোভাবে মেখে নেওয়াটা অত্যন্ত জরুরি। মাখা হয়ে যাওয়ার পর আমি একদম শেষে একটু ভালো কালারের জন্য দিয়ে দিচ্ছি জর্দা কালার কিছুটা, তবে এটা অপশনাল, যেহেতু আমি ভিডিও করছি তো সেই জন্য দেখার সৌন্দর্যের জন্য দিচ্ছি। আপনারা চাইলে অবশ্যই এই ফুড কালারটা স্কিপ করতে পারেন, এতে স্বাদের কোনো পরিবর্তন কিন্তু হবে না। এবার আমরা চিকেনটাকে ম্যারিনেট করার পরে এটাকে রেস্টে রাখবো। রেস্টিং টাইমটাকে চেষ্টা করবেন একটু বেশি রাখার। আমি এখানে মোট 3 ঘন্টা রেখেছি। ওভারনাইট রাখতে পারেন, হাতে কম সময় থাকলে মিনিমাম 45 মিনিটস অবশ্যই রাখবেন। একটা ক্লিন র্যাপ দিয়ে ঢাকা দিয়ে এটাকে আমরা রেস্টিংয়ে টাইম দিলাম।
ঠিক 3 ঘন্টা। 3 ঘন্টা পরে ফিরে এসেছি। এবার আমরা নিয়ে নিয়েছি ব্যাম্বু স্কিউয়ার। এগুলো অনলাইনে পেয়ে যাবেন, ব্যাম্বু স্কিউয়ার বা মেটালিক স্কিউয়ার বা স্কিউয়ার ছাড়াও কিন্তু আপনারা এটা করতে পারেন। তবে হ্যাঁ, ব্যাম্বু স্কিউয়ার যখন আপনারা ইউজ করবেন তখন মিনিমাম আধ ঘন্টার জন্য জলের মধ্যে ভালোভাবে এটাকে সোক করে রাখবেন। এবার এইগুলোকে নিয়ে এর মধ্যে চিকেনের পিসগুলোকে আমরা গেঁথে নিচ্ছি। মোট 4টে করে পিস আমি গেঁথে নিচ্ছি। স্কিউয়ারের সাইজের উপর ডিপেন্ড করে আপনারা চিকেনের পিসগুলোকে কম বা বেশি করতে পারেন। তো এইভাবে আমরা সমস্ত chicken tikka স্কিউয়ারে তৈরি করে নিলাম। দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে মশলাগুলো চিকেনে কোট হয়েছে। এবার chicken tikka বানানোর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি আজকে এয়ার ফ্রায়ার। এটা আমার 4.2 লিটারের ফিলিপসের এয়ার ফ্রায়ার। টেম্পারেচার সেট করে রেখেছি এখানে 180 ডিগ্রি সেন্টিগ্রেড। আর 5 মিনিটের জন্য আগে এয়ার ফ্রায়ারটাকে প্রিহিট করতে দেব। তারপর এখান থেকে যে বাস্কেট সেটাকে বার করে নিয়ে এসে এর মধ্যে চিকেন টিক্কাগুলোকে সাজিয়ে দেবো পরপর। এই এয়ার ফ্রায়ার রেসিপিটা কিন্তু ভীষণই ভালো, এখানে তেলের ব্যবহার একদমই লাগে না, সম্পূর্ণ বিনা তেলে একদম দারুণ হেলদিভাবে এই যে কোনো রেসিপি আপনারা ট্রাই করতে পারেন। তো টেম্পারেচার একই রেখেছি আর টাইম রাখলাম 20 মিনিটস। মাঝখানে 10 মিনিট পরে আমরা বাস্কেটটাকে খুলে নিয়ে এসে এটাকে বার করে এর উপরে সামান্য একটু অয়েল ব্রাশ করে এটাকে একটু উল্টে পাল্টে দিচ্ছি। মানে যেভাবে আমরা গ্যাস ওভেনে রান্না করার সময় পাত্রর মধ্যে জিনিসপত্রগুলোকে একটু উল্টে পাল্টে দিই যাতে করে সব দিক সমানভাবে রান্না হয়, এয়ার ফ্রায়ারের কিন্তু প্রিন্সিপালটাও সেই একই রকম। তো চলুন এবার বাকি 10 মিনিট আবার এটাকে রান্না করে নেব। টোটাল 20 মিনিট পর আমরা এয়ার ফ্রায়ারের বাস্কেট থেকে চিকেন টিক্কাটাকে বার করে নিয়ে আসছি। জাস্ট দেখুন চেহারাটা, দেখলে কিন্তু কেউ বলবে না যে এটাকে আপনারা রেস্টুরেন্ট ছাড়া বাড়িতে বানিয়েছেন। এত ডিলিশিয়াস খেতে হয়। আর এটা যে আপনারা এত কম তেলে রান্না করছেন খেলে কিন্তু বুঝতেই পারবেন না, এত সফট জুসি যে ভীষণই ভালো লাগবে। আমি কাছ থেকেও আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন, দেখলেও আপনারা বুঝতে পারেন যে একটা রেসিপি কতটা পারফেক্ট হয়। একটা চিকেনের পিস আমি আপনাদেরকে কেটে দেখাই, দেখুন কতটা সফট হয়েছে, জুসি হয়, একদম মেল্ট ইন মাউথ রেসিপি। আগামী দিনেও বন্ধুরা আমি অনেক কিছু এয়ারফ্রায়ার recipe আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। যারা হেলথ কনসিয়াস, যারা অল্প তেলে বা বিনা তেলে খেতে পছন্দ করেন, আমার আগামী দিনের রেসিপিগুলো হয়তো তাদের কাজে লাগতে পারে। রেসিপি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।